ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি করব রেশমি কাবাব, চিকেন রেশমি কাবাব। আজকের কাবাবটি আমি বাটারের পরিবর্তে ঘিয়ে ভাজবো। ঘিয়ের স্বাদটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, ফ্লেভারটাও অনেক স্ট্রং আসে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে করি। আমি প্রথমে একটি বাটিতে নিয়ে নিলাম 400 গ্রাম বোনলেস চিকেন, ঠিক এরকম করে নিয়েছি কেটে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, কাবাব মশলা। দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট, রসুনের পেস্ট আর আদার পেস্ট। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, 1/4 কাপ ক্রিম আর দিচ্ছি 2 টেবিল চামচ গ্রেটেড মোজারেলা চিজ। সবশেষে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লেবুর রস। এখন খুব ভালো মতো মেখে নিচ্ছি। ভালো মতো মেখে নেওয়ার পর আমি এগুলোকে রেস্টে রেখে দিব প্রায় 4 ঘন্টার মতো। ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলেই হবে। 4 ঘন্টা পর আমি একটি ফ্রাই প্যান চুলায় দিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হলে আমি দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করা চিকেন। একটি একটি করে দিয়ে দিচ্ছি। চুলার তাপ কিন্তু মিডিয়ামে থাকবে। এখানে যতগুলো চিকেন আছে আমার মনে হয় 2 ব্যাচ ভাজতে হবে। চিকেনের এক পিঠ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। প্রায় 7-8 মিনিট পর আমি উল্টে দিচ্ছি। প্রত্যেকটা টুকরা এভাবে উল্টে দিবেন। টোটাল সময় লাগবে 15 থেকে 20 মিনিটের মতো। সবগুলো টুকরো উল্টানো হয়ে গেছে। এখন অন্য পাশটাও প্রায় 7-8 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি একটু কাঠি দিয়ে দেখলাম চেক করে হয়েছে কি না। হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো এক এক করে একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, দেখতে চমৎকার হয়েছে। তৈরি হয়ে গেল খুব সহজেই দুর্দান্ত স্বাদের চিকেন রেশমি কাবাব। এই কাবাবটি পোলাওর সাথে যেমন ভালো যায়, ঠিক তেমনি পরোটা, নান এগুলোর সাথেও খুব ভালো লাগে খেতে। আজকের রেসিপিটি খুবই সহজ, তাই না? তো আপনারা আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। ডিয়ার ভিউয়ার্স, আমি একটু পোলাওয়ের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, চমৎকার কিন্তু দেখতে হয়েছে আর খেতেও কিন্তু এটা খুবই স্বাদের। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।